ভোলায় এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের উদ্যোগে নারী ও শিশু নির্যাতন বিরোধী সচেতনমূলক ক্যাম্প অনুষ্ঠিত। এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের উদ্যোগে ইভটিজিং, যৌতুক, বাল্যবিবাহ, মাদক, নারী ও শিশু নির্যাতন বিরোধী সচেতনমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ রোজ রবিবার সকাল দশ ঘটিকায় ভোলা চরফ্যাশন উপজেলার শশীভূষণ ইউনিয়নের চরমঙ্গল আনন্দবাজারে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোহাম্মদ হবিবুল্লাহ মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী। এই সময় প্রধান অতিথি মোহাম্মদ আলী বলেন, নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে সচেতনতা ছাড়া বিকল্প নাই, তাই সবাই যার যার অবস্থান থেকে সচেতন হতে হবে। তিনি আরও বলেন, শহরের তুলনায় গ্রামে যৌতুক সহ নারী নির্যাতনের হার তুলনামূলক বেশি, আর তাই এর জন্য প্রয়োজন বেশি বেশি সামাজিক সচেতনতা। এই সময় প্রধান আলোচক হিসেবে আরও বক্তব্য রাখেন দুই টাকা স্কুলের সাংগঠনিক সম্পাদক শেখ মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ নাইম, মোহাম্মদ তারেক, উত্তর চরমঙ্গল আনন্দবাজার স্কুল প্রধান শিক্ষক মোহাম্মদ লিমন ইসলাম, শিক্ষিকা শারমিন আক্তার প্রমুখ। বৃষ্টি।